আসসালামু আলাইকুম। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা আমাদের থেকে জুতা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে পান্ডা লেভেলের জুতা। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, আমাদের বায়ার অর্ডার করেছিল। এখন আপনি যদি চান যে আপনার কোনো ব্র্যান্ড আছে বা ব্র্যান্ড তৈরি করবেন, তাহলে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার লেভেল দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিব। এখন আপনি যদি চান যে আপনার কোনো ডিজাইন আছে, সেই ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে হবে, সেটাও সম্ভব। আপনার ডিজাইন দিবেন, আপনার ডিজাইন অনুযায়ী বানাইতে পারবো। এই জুতাগুলো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো হচ্ছে বাটার যে ডিজাইনগুলো থাকে না, বাটার ডিজাইনগুলো কিন্তু সিম্পল হয়, সেরকমই জুতাগুলো সিম্পল ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন। এখন আপনার যদি এটা এখনও শেষ কমপ্লিট হয় নাই, জাস্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি, কিন্তু এগুলো কমপ্লিট হয়েছে, এগুলো সব ফিনিশিং করা, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে পান্ডা লেভেলের, সবগুলো একই বায়ারের প্রোডাক্ট, পান্ডা লেভেলের। এখন আপনি যদি চান যে ভাই আমার কোনো ডিজাইন আছে, আমি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি, নতুন ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছি, সেটা সম্ভব। আপনি মিনিমাম 24 পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনার ডিজাইন অনুযায়ী এবং আপনার ব্র্যান্ড দিয়ে, মিনিমাম 24 পিস। তো যাদের লাগবে আমাদের সাথে দ্রুত ইনবক্স করবেন। এইটা কিন্তু দেখতে পাচ্ছেন চামড়া দেওয়া, এই যে এগুলো কিন্তু চামড়া, ঠিক আছে? মিনিমাম 90 দিনের গ্যারান্টি দিয়ে কাস্টমারকে বিক্রি করতে পারবেন। এগুলো ভাই টেকসই, এগুলো খুবই টেকসই, এগুলো কিন্তু খুবই টেকসই, নর্মাল জুতা না। এগুলো আপনারা খুচরা দোকানে কিংবা মার্কেটে মিনিমাম ভাই 450-500 করে বিক্রি হয় এই জুতাগুলো। আর পাইকারি রেটটা জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।